সোনারপুরে বাড়ির সামনে প্রাইমারি চাকরি প্রার্থীর উপর রাতের অন্ধকারে হামলা ধারালো অস্ত্র দিয়ে কলার কাছে কাটার অভিযোগ ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ সোনারপুরের সোনারপুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব শীতলার বাসিন্দা দেবাশিস বিশ্বাস 2009 সাল থেকে প্রাইমারিতে যোগ্যদের চাকরির দাবিতে আন্দোলন করছেন দু সাল চব্বিশ পরগনা বঞ্চিত চাকরি প্রার্থীদের কনভেনার রাত্রি দশটা নাগাদ বাড়ির সামনেই রাস্তায় গুগল মিটে অন্যান্য আন্দোলনকারীদের সাথে মিটিং করছিলেন সেই সময় এই হামলার ঘটনা ঘটেছে কোন রকমে নিজেকে রক্ষা করেন তিনি খবর পেয়ে ঘটনাস্থলে আসছে সোনারপুর থানার পুলিশ বাইট দেবাশিস বিশ্বাস আক্রান্ত দেখুন কালকে আমরা আমি বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম প্রেস আমাদের হচ্ছে ফোন কনফারেন্সে ছিলাম আর যেহেতু আমাদের মামলা আছে দশ তারিখে সেটা কথা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এই মুহূর্তে আমি যখন কথা বলছি পিছন থেকে হঠাৎ করে অ্যাটাক করে এবং প্রথমে এসে একটা মা মেরে দেয় আমি ঠেকানোর চেষ্টা করি তারপরে দ্বিতীয়বার যখন মারতে আছে হাত দিয়ে ছিটকে ফেলে তারপরে দেখি গলা থেকে রক্ত যাচ্ছে এবার তারপরে আমি আমাদের বন্ধুদের সঙ্গে সঙ্গে ডাকতে লাইট ফ্লাইট মেরে এসে যখন দেখে যে হ্যাঁ সত্যি গলায় বেরোচ্ছে ও দৌড়ে পালায় তারপরে ঘন্টাখানিক পরে আবার পুলিশ এসে ওকে আরেকটু থানাতে থানায় নিয়ে যায় আমি ঠিক জানি না আমি তাকে চিনিও না তাকে জানিও না আহ একজন আনন পার্সন আমার চোখে আমি তার সাথে কথাও হয় না তার সাথে জীবনে হঠাৎ করে এরকম সিচুয়েশন তৈরি করে কেন এরকম করলে বলে আপনি কি মনে হয় দেখুন আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছি কলকাতার রাজপথে দু হাজার দু হাজার নয় সাউথ চব্বিশ পরগনার প্রাইমারি তো আমরা এটা মনে করছি যে এটা একটা আতঙ্ক যে অবশ্যই আমার উপরে অ্যাটাক হয়েছে এর আগেও অ্যাটাক হয়েছিল একবার কোর্টের সামনে একবার অ্যাটাক হয়েছিল সেক্ষেত্রে থানাতেও জানানো আছে আজও আমরা কমপ্লেন দিতে যাচ্ছি কেন মানে আপনার উপরে অ্যাটাক সেটা তো আমি বলতে পারছি না কেন করছে আমরা সত্যি কথা বলছি বা আমরা এই গানের নিয়ে লড়াই করছি কোটে দিল্লি প্রমাণিত হচ্ছে হয়তো সে কারণে আমাদের সামনে হচ্ছে আড়া করতে পারে এটা এখন পর্যন্ত আমি কোনো আন্দাজ করতে পারছি না কারা করছে কেন করছে কি কারণে করছে সম্পূর্ণ না। আমি চাইছি এই ধরনের ঘটনা ঘটবে কেন আজকে আমার ক্ষেত্রে ঘটেছে একটা আনন্দ পার্সনের ক্ষেত্রে হতে পারতো রাস্তা দিয়ে ছেলে মেয়ে চলবে কি করে সেটাও তো হতে পারতো এবং আমাকেই বা টার্গেট করা হলো কেন এতগুলো মানুষ থাকতে আমাকেই টার্গেট করে গলায় ছুরি চালাতে আসছে এটা তো একটা মারাত্মক বিভৎস ব্যাপার মানে কোথায় বাস করছি আমরা আমরা মামলা করছি বলেই কি আমরা অ্যাটাক হবো দেবাশিষ বিশ্বাস দু হাজার নয় সাল থেকে